নমস্কার কাছের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, যত মত তত পথ। সেই ঠাকুরের মহান বাণীটিকে পাথেয় করে আমরা বেরিয়ে পড়লাম শ্রী শ্রী ঠাকুর অঙ্কারনাথ দেবের একটি উৎসবে জীবটা গ্রামে। জয়রামবাটির কাছেই এই জীবটা গ্রাম। তো পথেই পড়ল শ্রী শ্রী মা সারদা কানন। এটাই মায়ের গঙ্গা। এই আমোদর নদকেই মা গঙ্গারূপে ভীষণভাবে মানত, আর এখানেই তার ভাইদের নিয়ে প্রায়ই আসতো স্নান করতে। তাই তার স্মৃতির উদ্দেশ্যে এখানে শ্রী শ্রী সারদা কানন বলে একটি পার্ক করা হয়েছে। পার্কটির সৌন্দর্য অপূর্ব। তো চলুন আপনাদেরকে পার্কটি ঘুরে দেখায়। এই সেই শ্রী শ্রী মায়ের গঙ্গাঘাট। এখানে এসে নিজেকে খুবই পূর্ণবান বলে মনে হচ্ছে। তাই নেমেই একটু আমোদর নদের জল মাথায় নিয়ে নিলাম। কালের নিয়মে আমোদর নদ আজকে একটি খালে পরিণত হয়েছে। আর এই আমোদরের তীরে রয়েছে মায়ের পিতা ও মাতার সমাধি। আর এইখানে আছে মায়ের স্মৃতি বিজড়িত কিছু প্রতিকৃতি, যেটা মায়ের সূচনা লগ্ন থেকে মায়ের শেষ জীবন পর্যন্ত সমস্ত ঘটনাকে মুদ্রিত করা আছে। এখানে অঙ্কিত বিভিন্ন ধরনের ঘটনার অপূর্ব কার্যকলাপ দেখতে দেখতে মনটা ভরে গেল। এখানেই যেন মাকে আমরা অনুভব করতে পারলাম। আমোদরের পাড়ে এই ছোট্ট পরিসরে বাগানটি দেখে মন ভরে উঠল।
আর এই আমোদরের তীরেই রয়েছে বাবা ভোলে মহেশ্বরের একটি মন্দির, সেটাও আপনারা দর্শন করুন। তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের মূল উদ্দেশ্য জীবঠা গ্রামের উদ্দেশ্যে। আর দেখতে দেখতেই আমরা চলে এলাম জীবঠা গ্রামের এই যে বিশ্বকল্যাণ যজ্ঞ ও শ্রীনাম সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান। এই মন্দিরের মূল আকর্ষণ বলতে পারেন অখণ্ড হরিনাম। এখানে 365 দিন 24 ঘন্টায় অখণ্ড হরিনাম হয়েই চলেছে। তাই এই মন্দিরে আসতে পেরে নিজেকে অনেক অনেক পুণ্যবান বলে মনে করছি। তো আমরা গিয়েই পৌঁছে গেলাম মুড়ি। দেখুন এই যে মুড়ি দিচ্ছে, ছোলা আর বোঁদে দিয়ে আমরা টিফিন সারলাম। আর এই যে দেখছেন বটগাছটি, এখানে শ্রী শ্রী ঠাকুর যখন এই পথ দিয়েই যেতেন তখন এই বৃক্ষতলে কিছুটা বিশ্রাম নিতেন। এই গাছটি দেখে শ্রী শ্রী ঠাকুরের কথা অনেকভাবে মনে পড়ছিল। এরপরে আমরা চলে গেলাম মূল মন্দিরে, শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথের এই মন্দিরে। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, যে পথে অনুসরণ করো না কেন, মনুষ্য জীবনের মূল উদ্দেশ্যই হল ঈশ্বর লাভ। তাই আমরা যারা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ অনুরাগী, তারা হয়তো ঠাকুরের সে মহান বাণী যত মত তত পথে অঙ্গীকার নিয়ে আমরা বিভিন্ন ধর্মীয় স্থানে পৌঁছে যাই। আর যেখানেই যাই না কেন ঠাকুরের উপস্থিতি ঠিক লক্ষ্য পাই। এই যে দেখছেন, এখানেও আমার ঠাকুর এখানেও উপস্থিত আছে। আর এই জায়গাতেই বিশ্ব শান্তি মহাযজ্ঞ কিছুক্ষণ পরেই আরম্ভ হবে, তারই প্রস্তুতি পর্ব চলছে।
ওম উগ্রসেনায় নমঃ। ওম দামোদরায় নমঃ। মহারায় নমঃ। ওম বিলেচ্ছায় নমঃ। ওম দীর্ঘায় নমঃ। কালায় নমঃ। ওম करालाय নমঃ। ওম একপাদায় নমঃ। ওম ভীমরূপায় নমঃ। খেচরায় নমঃ। ওম দলবাসনে নমঃ। মনো।
কিছুক্ষণ আগেই যজ্ঞ শেষ হয়েছে, তাই আমরা এখানে চলে এলাম প্রসাদ গ্রহণের জন্য। ওখানে প্রসাদ খেয়ে শ্রী শ্রী ঠাকুর অঙ্কারনাথ দেবকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম দেড়ে গ্রামের উদ্দেশ্যে। এই দেড়ে গ্রামই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আদি বাসস্থান, অর্থাৎ ওনার পিতা এই গ্রামেই থাকতেন। আর সেই যাবার পথেই চন্দ্রমণি ইকোট্যুরিজম পার্ক, তাই ভাবলাম পার্কটা একটু ঘুরে দেখি। এই পার্কে আধুনিকতার সাথে গ্রাম্য পরিবেশকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। পুকুর আছে, ফুলের বাগান আছে, আরও ছোট ছোট কয়েকটি মাটির ঘরও রয়েছে, যেগুলো হোটেল হিসেবে ব্যবহৃত হয়। তারপরে আমরা চলে এলাম ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম, অর্থাৎ ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটাতে। এখানেই তৈরি হয়েছে শ্রীরামকৃষ্ণ মন্দির।
ঠাকুরের জন্মের অনেক পূর্বেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই গ্রাম ছেড়ে কামারপুকুরে চলে যান। এখানকার জমিদার রামানন্দ রায় একবার ডেকে পাঠান ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে। এখান থেকে 20-22 কিলোমিটার দূরে ছিল একটি জমিদার। সেই জমিদার ছিলেন বিধবা নারী লীলা চ্যাটার্জি। তার ছিল হাজার বিঘার মতো সম্পত্তি। সেই সম্পত্তির ওপরই নজর পড়ে রামানন্দ রায়ের। তিনি ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে বলেন মিথ্যা সাক্ষী দেবার জন্য, যাতে সেই জমিদারিটি তিনি দখল করতে পারেন। কিন্তু ঠাকুরের পিতা সেই মিথ্যা সাক্ষী দিতে নারাজ ছিলেন। তিনি ছিলেন ধর্মপ্রাণ পণ্ডিত। তাই তিনি ঠিক করেন এই গ্রাম ছেড়ে চলে যাবেন। পরবর্তীতে গ্রামের কয়েকজন ঠিক করেন এখানে একটি মন্দির প্রতিষ্ঠা করবেন। সেই উপলক্ষে 1990 সালের 7ই মার্চ এই মন্দির ভাবনার কথা শুরু হয়। মন্দিরটি উদ্বোধন হয় 2002 সালের সেপ্টেম্বর মাসে। দেড়েগ্রামকে আমরা প্রণাম জানিয়ে চলে এলাম আমাদের মায়ের জন্মস্থান জয়রামবাটিতে। জয়রামবাটিতে মায়ের জন্মস্থানে ঢোকার আগেই আমরা প্রবেশ করলাম মায়ের সিংহবাহিনী মন্দিরে। সিংহবাহিনী মাকে প্রণাম জানিয়ে আমরা চললাম শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কাছে। ঘড়ির কাঁটা তখন জানান দিচ্ছে এরপরই শুরু হবে মায়ের আরতি। তাই সেই উপলক্ষে আমরা চলে গেলাম মন্দিরে মায়ের আরতি দেখার জন্য। মনোমুগ্ধকর আরতি দেখে মাকে প্রণাম জানিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে।